হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে দুপুর বারোটা, আর এই বারোটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় একটু কাচাকুচি করার ছিল, তো সেই সবগুলো কাচাকুচি করে নিয়েছি। কালকে মার্কেটে গিয়েছিলাম নাইটি কেনার জন্য, তো কটা জামা কাপড় যেগুলো পরে গিয়েছিলাম তো সেইগুলো একটু ধুয়ে দিলাম, আর নুন দিয়ে নাইটিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোও একটুখানি আর কি ধুয়ে দিলাম ভালো করে। আর এত রোদের তাপ, ছাদে উঠতেই ভয় করছে। তো এখানে ইনারা কিভাবে কাজ করছে আমি তো মানে কি বলবো ভাবছি। আমি তো তাড়াতাড়ি গেছি আর তাড়াতাড়ি করে মেলে দিয়ে আর জামা কাপড়গুলো নিয়ে পালিয়ে এসেছি। এখন এত রোদের তাপ, মানে ভয় লাগছে রোদকে। সবজি নিয়ে চলে এসেছি, আর এখানে বাঁধাকপি নিয়ে এসেছি। আর এই বাঁধাকপিটা দেখুন এখানে খারাপ হতে শুরু করে দিয়েছে। এক সপ্তাহ সবজি নিয়ে আসে, তাও কেন একটু একটু করে খারাপ হতে শুরু করে বুঝতে পারি না। যাই হোক, তো এই বাঁধাকপিটা আর গোল নয়, দেখুন হালকা করে লম্বা পাড়া। যাই হোক, সবই পেটে যাবে, গোলই হোক আর লম্বাই হোক। আর এখানে আলু নিয়ে এসেছি, আর ভেন্ডি একদম অল্প কিছু ছিল, তো দেখলাম দুটো তিনটে তরুলি আছে, মানে আমি রেখে দিয়েছি। তো এই যে এইগুলো দিয়ে ঝাল করে নেবো, আর বাঁধাকপিটা এখন কাটবো। আর পেঁয়াজ ফেঁয়াজ তো সব নিয়েই চলেই এসেছি। তো সবজিটা এখন কাটতে শুরু করি, রান্না বান্না করতে হবে যেহেতু। টক মোছা হলো আর সবজি কাটাটাও হয়ে গেছে। তখন যে আপনাদের দেখাবো ফোনটা সুইচ অফ হয়ে গিয়েছিল। এখানটা করে আসলে কি ঠান্ডা। আর মান্টু চান টান হয়ে গেছে। এখানে আমাদের তুলসী ঠাকুর আছে, ঠাকুরকে সেবাটা দিয়ে দিয়েছে। আর তাও সবও এসে পড়েছে, তাও সবও রান্নার দিকটা করছে। কি করেছে দেখি, ও আবার ডাকছে। ও মান্টু এইখানটা সাজিয়েছে আর কি। কালকে এই যে এইটা কিনে নিয়ে এসেছিলাম, রান্না করছিলাম, তাই হাত আর দেবো না, তো ওইটা দিয়ে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর ওই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। আর বাথরুমের লাইটটা অফ করে দে ঘরে। এবারে আমি চান করতে যাবো, কারণ তাও সব রান্না বান্না করছে। আর সবজি কেটেছি বলেছি মনে হচ্ছে, সবজি কেটেছি তখন সুইচ অফ হয়ে গিয়েছিল। তো কার কত দূর বাকি বলে দাও তা।
মাইক্রোফোনটা কর। আর বাকি হলো মাছের ঝালটা হবে, বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, মশলা হয়ে গেছে, ভাত মাছের মশলা বাঁধাকপি সেদ্ধ।
মাছের মশলাটা হয়ে গেছে। ওটা বাঁধাকপির মশলা, আমি ভাবলাম মাছের, কি সুন্দর। আমি হ্যাঁচো করে করে মরছিলাম, কিন্তু এত সুন্দর মানে কালারটা এসেছে। দাঁড়া আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আর এখন এখন মানে রান্নাঘরটা পুরো গরম হয়ে আছে। এখানে অ্যাডজাস্ট ফ্যান লাগালে মনে হচ্ছে গরমটা একটু কাটবে।
হ্যাঁ,
গরমটা তুলে নেবে, গরমটা একটু কাটবে। তো যাই হোক, আপনাদের একটু কালারটা খালি দেখাই।
কোনো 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 লোক এলে দুটো বিত করে রেখে দিতে হবে, যে লোক এলে না বিত বিত করে রেখে দিলে একটা দুটো কাঠ মেরে কাঠ মেরে দিয়ে কাঠের উপরে লাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, নিজেরা তবু লাগিয়ে নিতে পারো নাকি? হ্যাঁ গো, গরমটা তবু তুলে নেবে।
আমি এমনই করে যে সাইডে করলে একটুখানি
হ্যাঁ,
কেন তো কিছু বলছি, ও দেখেন তেল ফেল জমবে না, নোংরা ফোংরা পড়লে।
ঝুল ফুল
হ্যাঁ
কি আর করা যাবে। বাবুরও ওদিকে চান টান হয়ে গেছে। এটা বাঁধাকপির মশলা, আর কেমন একটা ইয়ে লাগছে, কালারটা ঠিক মোবাইলে আসে না বলে ভাল লাগে না। এই যে, আর ভাতের গ্যাসটা আসতে দিয়ে দাও, ফ্যান পড়ছে। আর এটা এ করছে, যাই হোক। তো প্রেসার কুকার আজটা মিললে মনে হচ্ছে ওইখানেই আর কি চাপিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
আর আমি এই তেল জায়গাটাই কিনেছি, আপনাদের দেখানো হয়নি। নতুনত্ব কিছু অনেক কিছু কিনেছি কিন্তু আপনাদের দেখানো হয়নি। ভাতটা প্রায় হয়েই এসে চান টান হবে। আর এই গলিটায় আমি খালি গরম ঠান্ডা গরম ঠান্ডা আপনাদের বলছি, দেখতেই পাচ্ছেন পুরো ঘেমে নিয়ে যাচ্ছি। আর এখানটা করে না রোদ আসছিল, আর এই পর্দাটা সবসময় টানা থাকতো, কিন্তু রোদেতে এই পর্দার যে মানে কালারটা না এ হয়ে যাবে, রোদে কি বলে এটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এখানে একটা আপাতত রোদটার জন্য এখানে কাপড়টা দিয়েছি। এই যে রোদটা চলে গেলে কাপড়টা সরিয়ে নেব।
আমার ড্রয়িং
ছেলে মেয়ে এখন নিয়ে বসেছে, আর বাবুর এদিকে টিভিও চলছে, আবার খাতা নিয়েও বসেছে। মান্টু করছে ডিজাইন।
আমি করে দিয়েছি একটা, দেখবে?
আমাদের এই যে টিভি চলছে। আর বাবু, আমি ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখন এও চলতো, মানে রেডিও চলতো, আর তার সাথে চলতো পড়াশোনা। তো আমার বাবুও ঠিক সেই রকমই, টিভিও চলবে আর তার পড়াশোনাও চলবে। তো চলুন আর বেশি বক বক করছি না, চান করবো। আর আমার মান্টু এই দেখুন ডিজাইন করেছে,
ব্যাক ক্যামেরা করে দেখো, ব্যাক ক্যামেরা করে দেখো।
ডিজাইন ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। হ্যাঁ ভালো হয়েছে না? আমার তো বেশ লাগছে। হাতেতেও করে এই ডিজাইন হাতে ছিল, এই যে উঠে গেছে।
উঠে গেছে।
হুম, কেমন হয়েছে আমার মান্টুকে বলবেন, ও কি হবে আর কি।
না, আর একটা একটা
আর এইটা আমার এটা এ হয়ে যায়।
পিন নাম্বার দেওয়া আছে six four zero one one six four one zero one one.
Six four one. যা পাঁচটা এই ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। Tata, bye bye.
আমি আজকে যাবো না বলছি তো।
ঠিক আছে, আমি বড়দাকে ফোন করছি।
Bye guys, bye, tata. আমি আবার আসবো কিন্তু। আমার ছেলেটা কি সুন্দর না? সিল্কি না?
ঘোড়ার লেজের মতো।
আমি তোমাকে দেবো। হ্যাঁ চুল।
ওই যে গাছটা ওইখানে রাখা আছে, ওই গাছটা।
কি করবো বুঝতেই পারছি না।
বাই।
টাটা।
এই ইয়ে থালাটা নিয়ে আসো, ওই বড় থালাটা। এখানে আটা মেখে নিয়েছি, আটা নয় আটা, হ্যাঁ আটা মেখে লেচি করে নিয়েছি।
রুটিটা খালি পুজো
রুটি করনা হ্যাঁ, ইতনা রুটি করনা হ্যাঁ।
একটা কাঠি নিয়ে
আমার বাবু মান্টু আমরা পাঁচজনে রুটি খাবো। আমরা রুটি খেতে খুব ভালোবাসি আর কি, তো সেই জন্য রুটি।
সকালে খাবো
আর এখানে হচ্ছে ঘুগনি।
ঘুগনি।
আর সেই পনির ছিল না, আপনাদের তো দেখিয়েছি, কালকে ছিল, কালকেরটা আজকে করা হচ্ছে, কালকে তো ভাত করে ফেলেছিলাম। এই যে পনির দিয়ে মানে কাবলি ছোলা হয়, বাট আমাদের কাবলি ছোলা বললাম না পাঁচ ছটা ছিল, এই দেখুন পাঁচ ছটা ছিল, তো সেই জন্য ঘুগনির কড়াই ভিজিয়ে দিয়েছিলাম। তো ঘুগনির কড়াই দিয়ে বিরিয়ানি বলতে যাচ্ছি, ঘুগনির কড়াই দিয়ে এ পনির কোথায় গেল, আমি পনির খুঁজছি, এই যে শেষ, পনির পুরো শেষ। কটা ছিল এই যে এতেই ভিজিয়াতে দিয়েছিলাম, আর এ তিনটে তিনটে ছটা, তিনটে নটা দশটা, ওই দু পিস করে হবে। যাই হোক, তারপর চাপা দিয়ে রেখে দিয়েছিল, চাপা দিয়ে রাখি। আর এবার এখন এই দিক এইটা এদিকে করে দেবো, আর এইদিকে রুটিটা করে নিই। রুটি করাটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। তো চলুন, এত গরম হচ্ছে, সন্ধ্যাবেলায় ছাদে গিয়ে বসেছিলাম, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ও বাবা, এটা
আর এইটা এখানে দেখতে এত বাজে লাগছে, মনে হচ্ছে কেটেই দিতে হবে, কেমন একটা লাগছে। আর এই রুটি করতে পুরো আরো ঘাম তেল বেরিয়ে যাবে আর কি। তাপসবাবু তো পুরো ঘেমে, এই দেখুন কি অবস্থা, তাপসবাবু পুরো ঘেমে নিয়ে গেছে।
জয় হনুমান, জয় বজরংবলী।
জয় বজরং বলে। এই তাপস তুমি কি পড়েছো সেটা এবার দেখাই। এই দেখুন তাপসবাবু আবার রুদ্রাক্ষ পড়েছে, আর এই যে পুরো মানে জল আসছে। তো চলুন এবার রুটিটা করে নিই। প্রত্যেক দিন ফ্রিজেতে চার পাঁচটা করে এরকম ছোট বোতল রেখে দিচ্ছি জল ভরে, আর এইরকম নর্মাল জল নিয়ে মিক্স করে আর কি খাচ্ছি, না হলে জল খেতে ইচ্ছাই করছে না। জল মোটামুটি ভালোই গরম হয়ে যাচ্ছে। বাবু মান্টুকে দিচ্ছি না, আমি আর তাপসবাবুই খালি খাচ্ছি, মানে এইরকম ঠান্ডা জলটা। আর এই ঠান্ডা জলটা খেতে কিন্তু বেশ দারুণ লাগছে, জানি না পরবর্তীকালে সর্দি হবে কি না, বাট বাবু মান্টুর তো সর্দি হয়ে গেছে, সেই জন্য ওদের আর এই ঠান্ডা জলটা দিই না। তো ওই যে ছোটো বোতলটা থেকে যেমন জল নিই আবার জল ভরে রেখে দিই আর কি। আর এই বড় বড় বোতলগুলোতে জল খেতে এত অসুবিধা হয়, মানে একটুখানি খাবো পুরো একদম মুখে টুকে গায়েটায় ভর্তি হয়ে যাবে। তো একটুখানি জল খেয়ে দেখলাম ও বাবা আরও জল মিক্স করতে হবে। তো ওই যে ছোটো বোতলটা আছে ওর এক বোতল জলটা মিক্স করলেই মিটে যায়, কিন্তু ভুলটা আমার আগেই হয়েছে, জলটা আমি বেশি নিয়ে ফেলেছি আগে। তো যাই হোক এইভাবেই খেয়ে নিই। আর ওই ধারে ঘুগনিটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াও করবো। আর ঘুগনিটা পুরো একদম যেমন বিক্রি করতে আসে ঠিক সেই রকম খাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক, তবে তেঁতুলটা ঘরে ফুরিয়ে গেছে, তেঁতুলটা থাকলে বেটার হতো। আর এদিকে তাপসবাবু ধনেপাতা কাটতে শুরু করে দিয়েছে। আগেই বললাম না যে যেমন বিক্রি করতে আসে সেই রকমভাবে খাবো, তো সেই জন্যেই আর কি সব আর কি কাটাকুটি চলছে আর কি। তো আমাদের চাট তৈরি হয়ে গেছে, পেঁয়াজ আর তার নিচে আছে ধনেপাতা, আর তার নিচে আছে এই তার উপরে আছে শসা। আর এইখানেও মানে আজকে ধনেপাতার ছড়াছড়ি, বুঝতে পেরেছেন। আর এখানে এই যে হামারা পনির কা ঘুগনি, একদম নিউ স্টাইলের, ভেবেছিলাম কাবলি ছোলা দিয়ে হবে, বাট কাবলি ছোলা যেহেতু নেই একদম চেঞ্জ হয়ে গেছে। ঘুগনি
একটা কাবলি ছিল ছিল সেগুলো ইয়ে হয়ে গেছে।
হুম একদম নতুন নয়, ঘুগনি দিয়ে পনির দিয়ে একদম নতুন কিছু আর কি আজকে ট্রাই করছি। আর রুটি তো এই যে থালায় চাপ, রুটি এই যে থালায় চাপা আছে। তাও সব এটাকে এখন একটু বিট নুন, বিট নুন দিয়ে একবারে মেখে নেবে নাকি?
না না না, এমনি মেখে নিচ্ছি গো, আলাদা আলাদা সেই আলাদা আলাদা ইয়ে হবে।
ও তো যাই হোক, এবার আমরা খাবারটা নিয়ে নেবো বিট নুন টিন নুন দিয়ে। সব জোগাড়জাত হয়ে গেছে। এবার শসা কুচি, পেঁয়াজ কুচি যেমন যা সবাইকে দেওয়ার সেইভাবেই দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে কি করেছি, ভাগ ভাগ করে নিয়েছি, সেটা শসা কুচি হোক আর পেঁয়াজ কুচি হোক, পাঁচজনের পাঁচটা ভাগ করে নিয়েছি। তার কারণ যেন কারো কম না পড়ে, সবাই সেম পড়ে, সেই জন্য একটা থালায় আর কি এইভাবে আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। পাঁচজনের দিতেও সুবিধা হচ্ছে, আর কারো মানে মনে এও লাগবে না যে আমার কম পড়েছে বা ওর বেশি পড়েছে, সেই রকম না। তো ঘুগনিটা যেমন দেখতে সুন্দর হয়েছে সেই রকম খেতেও তো মানে বারবার আমি বলছি দারুণ হয়েছিল। তো যাই হোক, একটু তেঁতুল জলের অভাব ছিল, তেঁতুল জলটা হয়ে গেলে পুরো একদম কি বলবো দারুণ হতো। তো এবার এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আর ব্লগটাও শেষ করে দেবো। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, বাই।